ভিডিওর শুরুতেই তোমাদের সকলকে জানাই শুভ রথযাত্রা। জানি রথ চলে গেছে অনেক দিন, আর তোমাদের কাছে আরেকটা জিনিসও চেয়ে নেওয়া, সেটা হলো ক্ষমা। অনেক দিন যাবৎ আমি কোনো ভিডিও দিতে পারছি না, অনেক ভিডিও জমে রয়েছে, আবার অনেক ভিডিও করতে পারিনি। এই ভিডিওটা সোজা রথ উল্টো রথের মাঝের একদিন, সেই দিনকে শরীরটা একটু ঠিক থাকায় এবং কাজে একটু ছুটি থাকায় আমি আর তোমাদের দাদাভাই চলে গিয়েছিলাম বাগবাজার সার্বজনীন মাঠে একটা রথের মেলা বসে, সোজা রথ থেকে উল্টো রথ অবধি। সেখানে এই মেলাটা বিগত কয়েক বছর ধরেই বসছে। আর সত্যি কথা বলতে এখন পরিস্থিতি এরকম হয়ে গেছে যে খুব একটা মেলায় যাওয়া হয়ে ওঠে না। কিন্তু বিশ্বাস করো, এই মেলাগুলোর সাথে না আমার ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আগে আগে আমাদের এখানে একটা জায়গাতেই মেলা বসতো, রথের মেলা, সেটা হলো চিড়িয়ামোড়ে। চিড়িয়ামোড় রোডের ওপরে মেলা বসতো। সেই মেলার কথা আমার আজও মনে পড়ে। ঘাড় নড়া একটা মাটির বুড়ো দাদু, সেই বুড়ো দাদুটা বিড়ি খাচ্ছে। এই খেলনাটা মাস্ট, এটা কিনতেই হবে, মাটির ঘর বাড়ি এগুলো সমস্ত কিছু। এখন তো এত কিছু আর্টিফিশিয়াল বেরিয়ে গেছে, প্লাস্টিকের খেলনা বেরিয়ে গেছে যে লোকে এখন প্রায়শই এই খেলনাগুলো, মাটির খেলনাগুলো দিয়ে খেলতেই ভুলে যায়। যাই হোক, সেদিনকে মেলায় পৌঁছে গিয়ে দেখছি হরেক রকমের দোকানে হরেক রকমের বিভিন্ন রকমের জিনিসপত্র, কোথাও ক্লিপ, চুলের গার্ডার, কোথাও খেলনার দোকান, কোথাও বাসনপত্রের দোকান। মেলাগুলো কিন্তু আজও ওই রকমই আছে, কিন্তু লোক সংখ্যাটা কমে গেছে। আসলে আমরা এতটাই ব্যস্ত থাকি, অনলাইন মার্কেটিংয়ে আমরা এতটাই মজে থাকি যে এখন আর আলাদা করে মেলায় গিয়ে কোনো কিছু কেনার ইচ্ছে হয়তো সবার হয় না। কিন্তু বিশ্বাস করো, এরা অনেকেই আছে যারা বহু টাকা খরচা করে এখানে স্টল দেয়। অনলাইনে তোমরা এই গরম গরম জিলেপির স্বাদ তো একদমই পাবে না। এই গরম গরম জিলেপির স্বাদ কিন্তু এই মেলাতেই পাওয়া যায়। আর বিশ্বাস করো, এই মেলার জিলেপি আমার তো জাস্ট ওয়াও লাগে, খুব ভালোবাসি আমি এই মেলার জিলেপি খেতে। কিন্তু সেই দিনকে আর কিছু নেওয়া হয়নি, ওই যে বললাম এখন একা, মা দিদির বাড়িতে রয়েছে তাই জন্য। এখানে কেশি দাস থেকে শুরু করে অঞ্জলি জুয়েলার্স সবাই কিন্তু দোকান দিয়েছে। বিভিন্ন রকমের ফুড স্টল ছিল, যেখান থেকে আমি কিছুই ট্রাই করিনি, ওই যে বললাম শরীরটা খারাপ ছিল। যাই হোক, কোনো রকমের মানে এক প্রকার হাতে পায়ে ধরেই আমার বরকে রাজি করাতে হয়েছিল যে প্লিজ আমাকে একটুখানি আইসক্রিম অন্ততপক্ষে কিনে দাও। তো সেটাই খেয়ে এসেছি, ওটার আর ভিডিও করা হয়নি। তো জাস্ট মেলাটা ঘুরে চলে এসেছি। নাকরদোলায় ওঠার ইচ্ছে ছিল, সেটা আর হয়নি। এই যে দেখো,
তো চলে এসেছি বাড়ি, ফ্রেশ হয়ে নাইটিটা পরে নিয়েছি। আর চলো তোমাদেরকে দেখাই যে রথের মেলা থেকে আমরা কি কি কিনেছি। মানে সেরকম কিছুই কিনিনি, কারণ সত্যি কথা বলতে আমার মনে হয় যে এই ধরনের গ্রাউন্ডে যে ধরনের মেলাগুলো বসে, রাস্তার উপরে দামটা একটু কম হয়, কিন্তু ভেতরে জিনিসের দামটা একটু বেশি হয়। ওই জন্য সেরকম কিছু কিনিনি, খুব সামান্য নমিনাল জিনিস কিনেছি। যেরকম দেখো, আমি একটা বো কানের দুল কিনেছি, খুব সুন্দর। নিচে দুটো দেখো মানে ইসে রয়েছে, পুঁথি মতন রয়েছে। এখানে আমার চকো খুব চিল্লাচ্ছে, তো প্লিজ ইগনোর it. খুব ট্রেন্ডে রয়েছে এখন বো কানের দুল। কানের দুলটা খুব সুন্দর লেগেছে আমার, তোমার দাদা ভাইয়ের পছন্দ করে দিয়েছে, আমার খুব ভালো লেগেছে। তো চলো বাদবাকি জিনিসগুলো দেখাই কি কিনেছি।
তো এইবার যেটা কিনেছি সেটা হলো নান্দর জন্য স্টারগুলো কিনেছি। এগুলো ঘরের সিলিংয়ে লাগালে ঘর অন্ধকার করলে একটা খুব সুন্দর ছোট্ট আলো দেয়, খুব ভালো লাগে। তো ওর জন্য আরেকটা জিনিস কিনেছি, সেটা হলো এটা একটা ফ্যান। ও এখন একটু একটু করে অটোতে বাসেতে ওঠা শিখছে, তো তখন ওর গরম লাগে, তার জন্য এই ফ্যানটা ওর জন্য একদম পারফেক্ট। এটা আমারও একটা রয়েছে, আমি অল টাইম ব্যাগে রাখি, কারণ আমার একটু গরমটা বেশি, আর সেই জন্য আমি নান্দর জন্য এটা একটা কিনেছি। শপিং বলতে সেরকম কিছুই নয়, খুবই যৎসামান্য জিনিস, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আরেকটা জিনিস দেখো, সেটা হলো নান্দর জন্য আমি চুড়ি কিনেছি। কাচের চুড়িটা এখন ওকে দেওয়া যায় না, ও এখন অনেক ছোট, হাতে কেটে যেতে পারে বা ভেঙে যেতে পারে, কারণ ও হাত খুব ছোড়ে। তোমাদের সাথে এই ভিডিওটা শেষে আমি দেখাবো যে আমি নান্দকে এই চুড়িটা পরিয়েছি। আর আমি আমার জন্য কিনেছি একটা এই জুতো। এই জুতোটা আমার খুব প্রয়োজন ছিল, কারণ আমার জুতোটায় পায়ে ভীষণ ব্যথা লাগে। আর এই জুতোগুলো না খুব কমফোর্টেবল, খুবই ভালো, আর খুব রিজনেবল প্রাইসের মধ্যেও পাওয়া যায়। তো চলো দেখাই তোমাদেরকে। আমি দুদিন পরে নান্দদের বাড়ি এসেছিলাম যখন, তখন ওদের চুড়িটা নিয়ে এসেছি। ও কতটা এক্সাইটেড দেখো খালি এই চুড়িটা নিয়ে, মানে নেওয়ার জন্য জাস্ট পাগল হয়ে যাচ্ছে। আমিও কিন্তু চুড়ি পরতে খুব ভালোবাসি। সামনেই শ্রাবণ মাস, ইচ্ছে আছে সেই সময়টা একটু চুড়ি পরার। জানি চুড়ি পরার জন্য কোনো সময় লাগে না, বাট এখন একটা নতুন ট্রেন্ড উঠেছে, শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয়। তো ব্যাস ওই ট্রেন্ডটাকেই ফলো করব। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার নান্দকে চুড়ি পরে কেমন লাগছে এটা কিন্তু অতি অবশ্যই কমেন্টে জানিও। Tata, bye bye, enjoy.